বন্ধুরা, স্বর্গে যাওয়ার জন্য কি এমন কাজ করা উচিত আর কি এমন পাপ রয়েছে যা করলে একজন মানুষের নরকে যেতে হয়, নরক যন্ত্রণা ভোগ করতে হয়? বন্ধুরা, আজকের এই পৌরাণিক কাহিনীর মাধ্যমে আমি আপনাদের বোঝাবো যে পুজো পাঠ, দান ধ্যান, বেদপাঠ ইত্যাদির মাধ্যমে লক্ষ্যপূর্ণ অর্জন করার পরেও কিছু মানুষ নরকে কেন যায়, আর অন্যদিকে চুরি চামারি, লুটপাট, অন্যান্য পাপকর্ম করার পরেও তবেও স্বর্গে চলে যায়। এমনটা কেন হয়? এমন কোন পুণ্য আছে যা মানুষের কোটি কোটি পাপকে ধ্বংস করে দেয়, আর এমন কি পাপ রয়েছে যা কোটি কোটি পুণ্যকেও ধ্বংস করে দেয়? তো চলুন বন্ধুরা, জেনে নেব আজকের একটি ছোট্ট গল্পের মাধ্যমে। তার আগে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যে সকল বন্ধু আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। বন্ধুরা, একবার দেবর্ষি নারদ বৈকুণ্ঠ লোকে গিয়ে ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করল, হে প্রভু, কিছু কিছু মানুষ বহু পাপ করার পরেও স্বর্গে চলে যায়, আবার কিছু কিছু মানুষ পুণ্য কাজ করার পরেও নরকে যায়। হে প্রভু, কি এমন পাপ রয়েছে যেটা মানুষের সকল পুণ্যকে নষ্ট করে দেয়? আবার কি এমন পুণ্য রয়েছে যেটা সকল মানুষের সমস্ত পাপকে ভস্মীভূত করে দেয়? কৃপা করে আমাকে বলুন। তখন ভগবান বিষ্ণু বলল, হে দেবর্ষি নারদ, তুমি আজ একটি উত্তম প্রশ্ন করেছ, যেটা শুনলে পৃথিবীর লোকের মঙ্গলই হবে। এই প্রশ্নের উত্তরস্বরূপ আমি তোমাকে একটি প্রাচীন কাহিনী শোনাবো। তুমি তোমার সকল প্রশ্নের উত্তর এই কাহিনীর মধ্যেই পাবে, তাই এই কাহিনীটি পুরো মনোযোগ সহকারে শোনো। দেবর্ষি নারদ বলল, হে প্রভু, আপনার মুখ দিয়ে এই কাহিনীটি আমি অবশ্যই শুনব এবং কাহিনীটি আমি প্রচারও করব, আপনি বলুন। তখন ভগবান বিষ্ণু বলতে শুরু করে, হে দেবর্ষি নারদ, প্রাচীনকালের কথা, মধ্যদেশের একটি নগরে পাঁচজন ব্যক্তির একসাথেই মৃত্যু হয়েছিল এবং তারা মৃত্যুর পরে যমলোকে পৌঁছায়। যমলোকে পৌঁছানোর পরে তারা চারদিকে তাকিয়ে দেখে ভয় পেয়ে যায়, কারণ বিশাল আকৃতির একটি যমরাজ সুবর্ণ সিংহাসনে বসে আছে এবং তার পাশে রয়েছে চিত্রগুপ্ত, যার কাছে সমস্ত প্রাণীর পাপ পুণ্যের হিসাব রয়েছে। যমদূতরা সমস্ত আত্মাকে টানতে টানতে যমলোকে নিয়ে যাচ্ছে। কেউ চিৎকার করছে, আবার কেউ আনন্দ সহকারে এগিয়ে যাচ্ছে। স্বর্গের দরজা অপূর্ব এক আলো ঝলমল করছে, আর নরকের দরজা থেকে দাও দাও করে আগুন জ্বলছে। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে তারা পাঁচজনই একে অপরের সাথে কথা বলতে শুরু করে এবং নিজেদের পাপ পুণ্য নিয়ে আলোচনা করে। তার মধ্যে চারজন এমনই ছিল যারা জীবনে প্রচুর পাপ করেছে এবং তারা ধরেই নিয়েছে তারা নরকেই যাবে। সেই চারজনের মধ্যে একজন ছিল ডাকাত, দ্বিতীয়জন ছিল অসৎ নারী, তৃতীয়জন ছিল একটি পুরোহিত, আর চতুর্থজন ছিল একজন রাজার মন্ত্রী, আর পঞ্চমজন ছিল একটি ধনী মোড়ল। প্রত্যেকে তাদের কর্মফলের জন্য প্রস্তুতি নিচ্ছিল।
একে একে সকল পাপ পুণ্যবান আত্মারা সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। তখন সবার প্রথমে ডাকাত তার সঙ্গীদের উদ্দেশ্যে বলতে শুরু করলো, ভাই, আমি নিশ্চয়ই যে আমি নরকেই যাব, কারণ আমি বহু ডাকাতি করেছি, অনেকের ধন সম্পত্তি লুটেছি, তাদের কষ্ট দিয়েছি। তবে আমি এসব বাধ্য হয়ে করেছি। ডাকাতি না করলে আমার পরিবারের মুখে খাবার তুলে দেওয়া অসম্ভব ছিল, কারণ কেউ আমাকে কাজ দিতে চাইতো না। হয়তো আমার ভাগ্যে এসবই লেখা ছিল। এই কারণে আমাদের মধ্যে বড় পাপী আমি। আমার পাপের কোনো ক্ষমা নেই। না জানি যমরাজ আমাকে কোন পশুর যোনিতে পাঠাবে বা যমরাজ আমাকে কেমন শাস্তি দেবে। এরপরে সেই খারাপ নারীটি বলতে শুরু করলো, বলল, ভাই, আমাদের মধ্যে আমিই সব থেকে বড় পাপিনী। এখানে আমার চেয়ে বড় পাপ কেউ করেনি। যে নারী বহু পুরুষের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে শাস্ত্রের মতে নরকেই যেতে হয়, তাই আমার যাওয়া নিশ্চিত। কিন্তু আমি শপথ নিয়ে বলছি, আমি এই পাপ ইচ্ছে করে করিনি। ছোটবেলায় একটি দুষ্টু লোক আমাকে তুলে নিয়ে গিয়ে জোর করে এই পেশায় ঢুকিয়ে দিয়েছে। আমাকে না চাইতেও বহু পুরুষের সাথে সম্পর্ক করতে হয়েছে। আমার বাঁচার জন্য কোনো উপায় ছিল না। ওই দুষ্টু লোকের বিরুদ্ধে লড়াই করার জন্য শক্তি ছিল না। না জানি কোন পাপের ফলে আমাকে এই জন্মে খারাপ কাজ করতে হলো এবং ভবিষ্যতে আমাকে কোন পশুরূপে পাঠানো হবে। আমার পাপ দেখে মনে হচ্ছে আমার নরকে ছাড়া গতি নেই। এরপরে সেই মন্ত্রীটি বলতে শুরু করলো, আমাদের চারজনের মধ্যে সবথেকে বড় পাপী আমি। আমি অনেক পাপ করেছি। রাজার মন্ত্রী হিসাবে মানুষের ওপরে অত্যাচার করা, না জানি কত অবলা মানুষের প্রাণ নেওয়া, হত্যা করা, না জানি কত নির্দোষকে শাস্তি দিয়েছি, না জানি কত অসহায় মানুষকে কষ্ট দিয়েছি। যমরাজ আমাকে কখনোই ক্ষমা করবে না এবং আমি নিশ্চয়ই নরকেই যাব। তবে আমি এসব ইচ্ছে করে করিনি, নিজের প্রাণের ভয়ে এবং পরিবারকে বাঁচানোর জন্য এসব করেছি। আমাদের রাজা যেটাই আদেশ দিত সেটাই পালন করতে হতো। সাধারণ মন্ত্রী কিভাবে রাজার বিরুদ্ধে যেতে পারে? এই পাপ করতে করতে আমি নিজেও কষ্ট পেয়েছি এবং আমি জানতাম এর পরিণাম আমাকে নরকেই ঠেলবে। তবুও পরিবারের মায়ায় সব কিছু করেছি। কিন্তু পাপ তো পাপই হয়। পাপ করলে অনুতপ্ত করলে তো আর দূর হয় না। সেই জন্যে আমার নরকে যাওয়া নিশ্চিত। এরপরে সেই পুরোহিত বলে উঠল, ভাই, আমাদের মধ্যে সবথেকে বড় পাপী আমি। তবে তোমরা যে পাপগুলো করেছো তা হয়তো না জেনে, না হলে বাধ্য হয়ে। আমি একজন জ্ঞানী পুরোহিত, সত্যি মিথ্যার জ্ঞান ছিল আমার। আমি সব কিছু জানতাম, তবুও অর্থ লোভে আমি পাপগুলো করেছি। শাস্ত্রে বলা হয়েছে, যারা সব কিছু জেনে বুঝে পাপ করে তাদের নরকে যাওয়া নিশ্চিত। আমি আমার জ্ঞানের অপব্যবহার করেছি, এই জ্ঞান মানুষের সাহায্যের জন্য ব্যবহার করিনি, বরং অর্থ উপার্জন করার জন্য ব্যবহার করেছি। আমার বাড়ির পরিস্থিতি খুব খারাপ ছিল, আমার বাবা ভিক্ষা করে দিন কাটাতো। তাই সেই অভাব দূর করার জন্য আমি একটু পয়সা কামানোর জন্য জ্ঞানগুলো বিক্রি করেছি। শাস্ত্রে বলা হয়েছে যে ব্রাহ্মণ জ্ঞান বিক্রি করে তাদের নরকে যাওয়া অবধারিত। তাই আমাদের মধ্যে সবথেকে বড় পাপী আমি, তাই আমার নরকেই স্থান হবে। সেই চারজনের কথা শুনে ধনী মোড়ল হেসে উঠল এবং বলল, তোমরা চারজন এত বড় পাপ করেছো যে তোমরা নরকেই যাবে। তোমরা সবাই ঘোর পাপ করেছো, তাই যমরাজ তোমাদেরকে কখনোই ক্ষমা করবে না। এখানে উপস্থিত আমি একমাত্র পুণ্যবান ব্যক্তি। আমি আমার জীবনে অনেক পুজো অর্চনা করেছি, ব্রাহ্মণদের দান করেছি, মৃত্যুর আগে গরু দান করেছি। এখন আমার আত্মার মুক্তি কামনার জন্য আমার পুত্র এবং নাতি নাতনিরা মিলে বড় অনুষ্ঠানের আয়োজনও করছে। আমার জন্যে তারা শ্রাদ্ধ, পিণ্ডদান এবং যজ্ঞের আয়োজন করছে। তাই আমি পুণ্যবানের মধ্যেও সবথেকে বড় পুণ্যবান। আমার তিনজন স্ত্রী, দশজন পুত্র রয়েছে। তারা সবাই আমার মুক্তির জন্যে প্রার্থনা করছে। আর হ্যাঁ, আমি কখনো জীবনে পাপ কাজ করিনি। যদিও ভুলবশত পাপ করেও থাকি, আমার পুত্রের দ্বারা শ্রাদ্ধ অনুষ্ঠানের দ্বারা সব কিছু ধ্বংস হয়ে যাবে। আমি প্রত্যেক দিন মন্দিরে যাই, দেবতাদের পুজো করি, বাড়িতে আসা অতিথিদের আহার করাই। আমি নিশ্চিত যমরাজ আমাকে নরকে পাঠাবে না, আমি মুক্তি লাভ করব। এরপরে পাঁচজন একে একে সামনের দিকে এগোতে থাকলো। এরপরে বাছাই করার সময় এলো এবং পাপ পুণ্যের হিসাব করা হলো। প্রথমে ডাকাতের পালা এলো। চিত্রগুপ্ত কর্মফল হিসাব করলো। তারপরে কিছুক্ষণ বিশ্লেষণ করার পরে যমরাজ তাকে স্বর্গে যাওয়ার জন্য আদেশ দিল। সেই শুনে ডাকাত খুব খুশি হলো এবং স্বর্গের দিকে চলতে শুরু করলো। এরপর দ্বিতীয় পালা আসলো সেই অসৎ নারীর। চিত্রগুপ্ত তারও বিচার করলো, করে স্বর্গে যাওয়ার জন্য আদেশ দিল। এই শুনে অসৎ নারী আশ্চর্য হয়ে স্বর্গে চলে গেল। এরপরে তৃতীয় পালা এলো সেই রাজার সৈন্য। তারও কর্মফল বিচার করে যমরাজ তাকে স্বর্গে পাঠালো। এবং চতুর্থ পালা এলো সেই পুরোহিতের। সেই পুরোহিতেরও বিচার করে যমরাজ তাকে স্বর্গে পাঠালো। এই দৃশ্য দেখে ধনী মোড়ল খুব দুঃখিত হয়ে পড়ল এবং ক্রোধের বশে সে ভাবতে থাকলো, এটা কেমন ন্যায়? পাপীরা স্বর্গে যাচ্ছে আর যারা পুণ্য করেছে তাদের কি হবে? পাপ ও পুণ্যবান একসাথে থাকবে? তাহলে পুণ্য করার অর্থই কি? এই চিন্তায় মোড়ল ডুবে আছে। তখনই যমদূতরা মোড়লকে খুব জোরে ডাকে এবং বলে, হে পাপী, তুই সামনেই চল, তোকে নরকেই ফেলা হবে।
যমরাজ তোকে ক্ষমা করবে না। এই শুনে মোড়ল ভয়ভীত হয়ে বলল, হে যমদূত, আমি তো স্বর্গে যাব, আমি তো কোনো পাপ করিনি, আমি আমার জীবনে অনেক পুণ্য করেছি, দেখবেন যমরাজ আমাকে নিশ্চয়ই স্বর্গে পাঠাবে। এরপরে ধনী মোড়ল যমরাজের সামনে দাঁড়িয়ে পড়ল। তখন চিত্রগুপ্ত তার পাপের বিচার করল। তার পাপের পাল্লা এতই ভারী, যমরাজ তাকে বলল, তুই অনেক পাপ করেছিস, তুই তো নরকেই যাবি। তখন মোড়ল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, হে যমরাজ, আমি তো কোনো পাপ করিনি, বরং আমি পুণ্য করেছি, সর্বদা সবার ভালো করেছি, সবাইকে দান করেছি, সব সময় ভালো কাজই করেছি, কিন্তু আপনি আমাকে কেন নরকে ফেলবেন? আর যারা আগে চলে গেল তারা তো পাপী, বড় বড় পাপ করেছে, তাদেরকে স্বর্গে পাঠালেন, আপনি আমার সাথে কেন এমন অন্যায় করছেন? যদি এভাবেই অন্যায় করে তাহলে পৃথিবীর কেউ পুণ্য করবে না। তখন যমরাজ বলে, আরে পাপী, তুই যা পাপ করেছিস ওরা চারজনে কিছুই করেনি, তোর পাপের পাল্লা এতই ভারী যে পুণ্যও নষ্ট হয়ে গেছে, যদি তুই কোনো পুণ্য করিস সেটাও নষ্ট হয়ে গেছে। যদি তুই এই পাপটি না জানে করতিস তাহলে তুই স্বর্গেই যেতিস, কিন্তু তুই এই পাপটি ইচ্ছাকৃত করেছিস, তাই তোকে নরকেই যেতে হবে। সেই ডাকাত তো বাধ্য হয়ে ডাকাতি করত, অন্যদের ক্ষুধা মেটানোর জন্য, গরিবদেরকে দান করত, কখনো নিরপরাধ বাড়িতে ডাকাতি করেনি। তার পূর্ণকর্ম তার পাপের থেকেও বেশি ছিল, তাই সে স্বর্গে গেছে। আর সেই অসৎ নারী, সে ইচ্ছাকৃতভাবে এই পেশায় আসেনি, তাকে জোর করে এই পেশায় ঠেলে দেওয়া হয়েছে। সে শুধু নিজের শরীরকেই কষ্ট দিয়েছে, কিন্তু বাকি যে কাজগুলো করেছে সব পুণ্যর কাজ। পশু পাখিদের খাবার দিয়েছে, প্রত্যেক দিন সবাইকে সেবা দিয়েছে, আর পুণ্য পাপের থেকেও বেশি ছিল, তাই সে স্বর্গে গিয়েছে। আর তৃতীয় সেই রাজার মন্ত্রী, সেই রাজার আদেশে অনেক খারাপ কাজ করেছে, কিন্তু তার পুণ্য কাজও অনেক বেশি ছিল, তাই সে স্বর্গে গেছে। চতুর্থজন সেই পুরোহিত, সে সত্যিই জ্ঞান বিক্রি করেছে, কিন্তু প্রত্যেক দিন গোমাতাদের সেবা দিত, দান ধ্যান করে, তার পুণ্য পাপের থেকেও বেশি ছিল, তাই সে স্বর্গে গিয়েছে। এটা শুনে তখন সেই ধনী মোড়ল বলল, হে ধর্মরাজ, তা তো আমিও করেছি, তাদের থেকে বেশি পুণ্য করেছি, তাও কেন আমাকে নরকে পাঠানো হচ্ছে? যমরাজ বলল, হে দুষ্টু, মনে আছে তোর অসহায় বিধবা নারীর উপরে মিথ্যা অভিযোগ দিয়ে সে যে তোর বাড়িতে চুরি করেছে এবং তার উপরে আরও অনেক মিথ্যা দোষ চাপিয়ে দিয়েছিলিস, কে নষ্ট চরিত্রা পতিতা বলে কলঙ্কিত করেছিস। রাজা তোর কথা সত্য মনে করে সেই অসহায় বিধবা নারীকে মৃত্যুদণ্ড দিয়েছে। হে পাপী মানুষ, ব্রহ্মহত্যা, গোহত্যা, চুরি, বেদপাঠ ইত্যাদি পাপের জন্য প্রায়শ্চিত্ত আছে, মুক্তি পাওয়া সম্ভব। তবে অন্যের বিরুদ্ধে মিথ্যা অভিযোগের ক্ষেত্রে কোনো প্রায়শ্চিত্ত নেই। সে ব্যক্তি সত্যি জানা সত্ত্বেও মিথ্যা বলে, তার কোনো ক্ষমা নেই, সে পাপী নরকেই ফেলা হয়। তখন মোড়ল কাঁদতে কাঁদতে নরকের পথে চলতে শুরু করলো। তখন ভগবান বিষ্ণু বলল, হে দেবর্ষি নারদ, এভাবেই তারা চারজন পাপ করার সত্ত্বেও স্বর্গপ্রাপ্ত হলো। কিন্তু সেই মোড়ল একটি জঘন্য খারাপ কাজের জন্য সে একজন অসহায় নারীর উপরে মিথ্যা অভিযোগ করেছে, ঘোর অপরাধ করেছে। কোনো নারীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা তা মহাপাপ বলে মান্য করা হয়। একটি নারীর প্রতি সর্বদা সম্মান দেওয়া উচিত। কোনো পুরুষ যদি কোনো নারীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করে তা মহাপাপ বলে গণ্য করা হয়। কখনো নারীর দুর্বলতার সুযোগ নেওয়া উচিত নয়। পরনারীদের সদা মায়ের মতো মনে করা উচিত। যে পরনারীকে খারাপ দৃষ্টিতে দেখে সে পাপী, সে নরকেই স্থান হয়। যে বিধবা দুঃখিনী নারীকে নির্যাতন করে তাকে নরকেই যেতে হয়। মানুষের কখনো অসৎ পথে যাওয়া উচিত নয়। সৎ পথে স্বর্গপ্রাপ্ত হয় এবং অসৎ পথে মানুষের পুণ্য নষ্ট হয়ে যায়। তাই বন্ধুরা, কোনো নারীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা উচিত নয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।